মা, এই ছোট কথাটির ভিতরেই লুকিয়ে আছে অনেক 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 ত্যাগ, শ্রদ্ধা, ভালোবাসা, মমতা আর আশ্রয়ের প্রতিচ্ছবি। এবং মাই আমাদের জীবনের প্রথম আশ্রয়, প্রথম বন্ধু, প্রথম ভালোবাসা, সকল কিছুই মা। আসলে যখন এই পৃথিবীর সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, শুধু একজনই তোমার পাশে থাকবেন, সেটি হচ্ছে তোমার মা। মা নিঃস্বার্থ ভালোবাসা মধ্য দিয়ে তোমার পাশেই থাকবে চিরজীবন, চির সময়, সব সময়। আসলে মায়ের কোলই হচ্ছে সন্তানের জন্য সব থেকে নিরাপদ স্থান। আর এই নিরাপদ স্থান থেকে কারোর সাধ্য নেই যে তার সন্তানের ক্ষতি করতে পারে। এবং মায়ের প্রতিটা হাসি তার সন্তানের সকল সময় ভালো থাকার, সুখে থাকার কারণ। এবং যে সন্তানের সাথে তার মায়ের আশীর্বাদ থাকে, সে সন্তানের পথে ঘাটে বিভিন্ন স্থানে ইভেন কোনো জায়গায় সে সন্তানের অসুবিধা হয় না, সে সে সবসময় শান্তিতে, সুখে শান্তিতে থাকতে পারে। আসলে মা একজন শুধুমাত্র মানুষ নন, তিনি সকল সন্তানের কাছে তাদের এক অনুভব, এক ভালোবাসার নাম, যেটার কখনো কোনো সময় কারোর সাথে তুলনা করা সম্ভব নয়। সো এই জন্যেই বলা যায় মাই এই পৃথিবীতে সকলের উপরে, সকলের উপরে মা, তারপরেই সকল কিছু। ইভেন্ট অনেক সময় এমন হয়ে থাকে যে কোনো কোনো সন্তান মাকে বা বাবাকে কষ্ট দিয়ে অনেক কাজ করে থাকে। যেমন সিম্পলি বলতে গেলে একজনকে একটা জিনিস কিনে দিতে চাচ্ছে না তার বাবা মা, সে জোর করে অনেক জেদ করে সে জিনিসটা কিনলো, কেনার পরে সে জিনিসটা সে শান্তিতে ব্যবহার করতে পারবে না, তার একটা না একটা অসুবিধা হবেই হবে। কিন্তু সে যদি তার বাবা মার কথা শুনে, তার মার কথা শুনে শুনে মা বাবা যেটা বলে সেটা যদি শুনে, তাহলে সারা জীবনই সে সুখে শান্তিতে থাকতে পারবে। এবং মা কোনোদিনও সন্তানের খারাপ চায় না। মা এমন একজনই ব্যক্তি যিনি তার সারা জীবনের সকল সুখ শান্তি বিসর্জন দিয়ে তার সন্তানের সকল চাহিদা পূরণ করে থাকে, সকল ধরনের আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণ করে থাকেন। আসলে মারা কোনো সময় কান্নাকাটি করেন না, কিন্তু তারা ভিতর থেকে কষ্ট পান। তারা শুধুমাত্র এইগুলোই সহ্য করে কারণ তাদের সন্তানের ভালো চেয়ে, সন্তান যেন সুখে শান্তিতে থাকতে পারে, এইটাই।
অনেক ছেলেপুলে আছে যারা মা বাবাকে বৃদ্ধ বয়সে দেখে না, তাদেরকে তাদের উপরে নানা ধরনের অত্যাচার করে, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আরও অনেক অনেক কিছু। সো এদের এগুলো করা উচিত না, কারণ মায়ের ছোঁয়া ছাড়া জীবন যেন এক রোদে পড়া বৃক্ষের মতো, যার জীবনে কোনো শান্তি নেই, আশ্রয় নেই, কিচ্ছু নেই। সো এই জন্যেই বলি যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, মা থাকতে মায়ের মর্ম বুঝো। মায়ের সাথে কোনো সময় কোনো অশান্তি করো না। মা তোমার জীবনে যেটাই বলুক সেটাই শোনো, সেটা তোমার জীবনে আজ এক সুখ শান্তি বয়ে আনবে। সো আজকে আর প্যাক প্যাক না করি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা।